দক্ষিণী সুপারস্টার ও তামিলাগা ভেট্রি কাজগম প্রধান বিজয় থালাপতির জনসভায় পদপিষ্ট হয়ে একচল্লিশ জন নিহতের ঘটনায় এক নেতা গ্রেফতার হয়েছেন। সোমবার রাতে কারুর পশ্চিম জেলার টিভিক সম্পাদক মথিয়াজগনকে আটক করে পুলিশ। তার বিরুদ্ধে হত্যাচেষ্টা, অবহেলায় মৃত্যু কারণ সৃষ্টি ও জননিরাপত্তা বিপন্ন করার অভিযোগে মামলা হয়েছে। পাশাপাশি টিভিকের সাধারণ সম্পাদক বুসি আনন্দ ও যুগ্ম সম্পাদক নির্মল শেখরের বিরুদ্ধেও মামলা দায়ের করা হয়েছে। শনিবার কারুরে বিজয়ের জনসভায় ভয়াবহ পদপিষ্টের ঘটনায় নারী ও শিশুসহ একচল্লিশ জন প্রাণ হারান, আহত হয়েছেন অন্তত পঞ্চাশ জন। অভিযোগ উঠেছে, বিজয় আগেভাগেই জেলায় পৌঁছলেও অনুষ্ঠানে আসতে দেরি করেন প্রায় চার ঘণ্টা। এ সময় অতিরিক্ত ভিড় সামাল দিতে না পেরে শুরু হয় বিশৃঙ্খলা। অনুমতি ছাড়া রোড শো করায় বিজয়ের বিরুদ্ধেও মামলা হয়েছে। এ ঘটনায় ক্ষোভ ছড়িয়ে পড়েছে তামিলনাড়ু জুড়ে। বিজয় বাড়িতে বোমা হামলার হুমকিও দেওয়া হয়েছে।